আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা প্রেগনেন্ট মহিলাদের জন্য একটা খুব গুরুতর চিন্তার বিষয়, বা যারা হয়তো বিবাহিত মা হতে চাইছেন তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক। সেটা হচ্ছে OVARIAN CYST। এই OVARIAN CYST এই নামটা শুনলেই প্রথমেই কিছু প্রশ্ন আমাদের মাথায় আসে। প্রথমত হচ্ছে, এই OVARIAN CYST এটা থেকে কি ক্যান্সার বা খারাপ কিছুর সম্ভাবনা আছে কি না, এটা কি ওষুধ খেলে কমে যায় নাকি সার্জারি করতেই হয়, এই OVARIAN CYST থাকলে আমার কি বাচ্চা হতে সমস্যা হবে বা তাহলে কি আমার বাচ্চা কোনোদিনও হবে না, কি করব? এই আলোচনাগুলো আজকে আমি করব। যারা আমার চ্যানেলে প্রথম তারা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন যাতে আমার পরবর্তী ভিডিওর আপডেট আপনি পান। প্রথমে বলি, সিস্ট অনেক ধরনের হয়। এই সিস্ট বা যেটাকে টিউমার অনেকে বলে থাকেন, এগুলো অনেক ধরনের হয়। ছোট থাকে, বড় থাকে, কিছু থাকে নন ক্যান্সারাস বা সেরকম গুরুতর কিছু না, আবার কিছু গুরুতর ব্যাপারও হয়ে যায়। কিছু সিস্ট আছে যেগুলো কোনো ক্ষতিই করে না, যেগুলো শরীরে থাকলে বা পেটের মধ্যে হয়ে থাকলে শরীরের কোনো সিমটম বা লক্ষণ, রিস্ক বা ভয়ের কোনো চান্স থাকে না। এমন কিছু সিস্ট হচ্ছে ফাংশনাল সিস্ট, যেমন follicular cyst, corpus luteum cyst, এগুলো। অর্থাৎ এরকম সিস্ট থাকলে আপনি অনায়াসেই বাচ্চা নিতে পারবেন, আপনার কোনো রকমের পেটে ব্যথা বা মাসিকেরও অ্যাজ সাচ কোনো সমস্যা হবে না, শারীরিক কোনো সমস্যা আপনি অনুভব করতে পারবেন না এবং এর জন্য কোনো সার্জারি বা কোনো ওষুধের দরকারই হয় না। দ্বিতীয়ত আসছে কিছু বিনাইন সিস্ট, যেমন ধরুন ডারময়েড সিস্ট, যেগুলো আকারে আস্তে আস্তে বড় হতে পারে। এই ডারময়েড সিস্ট যেটা, এটা অনেক কমন একটা সিস্ট যেটা হয়ে থাকে। এই সিস্টের ভিতরে চুলের মতন, নখের মতন, দাঁতের মতন কিছু জিনিস থাকে। এই সিস্টগুলো কি হয়, আপনার মাসিকের সমস্যা তৈরি করে, পেটে ব্যথা করে, পিরিয়ডের সময় বা পিরিয়ডের আগে প্রচণ্ড পেটে ব্যথা হয়। এছাড়া এগুলো অনেক ক্ষেত্রে দেখা যায় যে আকারে বড় হতে থাকছে। ফাইভ এমএম এর বা ফাইভ সেন্টিমিটারের নিচে যদি কোনো সিস্ট থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার কোনো চিন্তা বা কোনো সার্জারির দরকার হয় না। কিন্তু তার বড় যদি হয় বা সিস্টটা যদি আকারে বড় হচ্ছে তাহলে আপনার এই ডারময়েড সিস্ট এক্ষেত্রে আপনার অপারেশন করে নিতে হয়। কারণ অনেক ক্ষেত্রে কী হয়, এটা টর্শন হয়ে যায় এবং টর্শন হলে রিস্ক থাকে এবং রাপচারের চান্স থাকে। তো সেক্ষেত্রে যদি এই সিস্টগুলো বড় হতে থাকে তাহলে আমি বলবো সার্জারি করে নেওয়াই বেস্ট।
এবার কিছু সিস্ট আছে আবার, এটাও বিনাইন সিস্ট, সেটা হচ্ছে চকলেট সিস্ট। এই চকলেট সিস্টটা কি? চকলেট অর্থাৎ আমরা বলে থাকি চকলেটের কালার যেহেতু বাদামি কালার, এই চকলেট সিস্টটা কেন বলছি না, ওভারিতে ব্লাড ক্লট বা ব্লাড জমে কি হচ্ছে, সেখানে একটা সিস্টের মতন আকার ধারণ করছে, সেটাকে চকলেট সিস্ট নাম দেওয়া হয়েছে। এতে কি হচ্ছে, এর জন্য কিন্তু আপনার পিরিয়ডের প্রচণ্ড ব্যথা হয়, মাসিকের ব্যথা বা মাসিকের ব্যথা ছাড়াও অনেক সময় দেখা যায় একটা পেটে ব্যথা অনেকক্ষণ ধরে ধরে আছে, চেক চেপে থাকা, একটা ভার ভার লাগা, এইগুলো এর সিমটম। তো এটা যখন শরীরের ক্ষতি করতে থাকে বা শরীরের ওপরে লক্ষণ প্রকাশ করতে থাকে, তাহলে এই সিস্ট রেখে কোনো লাভ নেই, বা এই সিস্ট আস্তে আস্তে অনেক সময় বড় হতে থাকে, ঠিক যেরকম বলেছিলাম ডারময়েড সিস্টের মতন। তখন সেক্ষেত্রে সিস্টের সার্জারি করে নেওয়াই বেটার। সার্জারি সম্পর্কে আমি পরে বলছি কি সার্জারি, কীরকম সার্জারি, কিন্তু এসব ক্ষেত্রে সার্জারি করে নেওয়াটাই বেটার। আবার কিছু সিস্ট থাকে যেটা সব থেকে কমন সিস্ট, সেটা হচ্ছে পিসিওডি, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ। এইটা নিয়ে আমি পরে অন্য একটা ভিডিও করব। শুধু এই ভিডিওতে একটা কথাই বলছি যে এই পিসিওডি সিক্সটি পার্সেন্ট মেয়েদের আজকাল ধরা পড়ছে, কিন্তু এতে কোনো রকম সার্জারি লাগে না, ওষুধ খেলেই এটা ঠিক হয়ে যায়, কিন্তু এর জন্য কিন্তু বাচ্চা আসতে সমস্যা হয়। এবার বলি চকলেট সিস্ট, পিসিওডি এগুলো থাকলে কিন্তু বাচ্চা আসতে সমস্যা হয়। তাহলে আশা করছি এই প্রশ্নের উত্তর পাওয়া গেছে যে সার্জারি করে নিলে ঠিক হবে না ওষুধ খেতে হবে। ডারময়েড সিস্ট, চকলেট সিস্ট, এই সিস্টগুলোর জন্য যদি দেখা যায় যে সিস্ট পরিমাণে আস্তে আস্তে বড় হচ্ছে এবং এটা আপনার লক্ষণ প্রকাশ করছে শরীরে, অর্থাৎ পেটে ব্যথা করছে, মাসিকের জন্য তীব্র ব্যথা হচ্ছে, তখন এটা সার্জারি করে নেওয়া বেটার এবং তাতে কোনো ক্ষতি খারাপ কিছু হয় না। এবার আর একটা প্রশ্নে আসছি, সেটা হচ্ছে যে এই ovarian cyst যা হয় এটা থেকে ক্যান্সার বা খারাপ কিছু হতে পারে কি না। কিছু ক্ষেত্রে কিন্তু ovarian cyst ক্যান্সার হতে পারে, কিছু কিছু সিস্ট, সব সিস্ট নয়, যেমন ডারময়েড সিস্ট, চকলেট সিস্ট, এটা রেয়ারেস্ট যেখান থেকে আপনার ম্যালিগনেন্সি বা ক্যান্সারের মতন জিনিস হবে, সেটা হয় না। পিসিওডি, ফলিকুলার সিস্ট এগুলোর তো প্রশ্নই নেই, এগুলোর সাথে এর কোনো সম্পর্কই নেই। কিন্তু কিছু সিস্ট যেমন এন্ডোমেট্রিওমা, কিছু জার্ম সেল টিউমার, যেগুলো কিছু কিছু ক্ষেত্রে এগুলো হচ্ছে এই সিস্টগুলো সেগুলো ক্যান্সারের দিকে যাওয়ার একটা একটা চান্স থেকে থাকে। তো সেক্ষেত্রে সতর্ক হতে হবে, অর্থাৎ সব সিস্ট নিয়ে আমার চিন্তা করতে হবে না, সেটা আপনি বা সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়, সেটা অবশ্যই ডাক্তারবাবু বুঝবেন, কিন্তু আপনাকে কি করতে হবে, কি লক্ষণ ওভারিয়ান সিস্টের প্রকাশ করলে আপনাকে সতর্ক হতে হবে, তাহলে লক্ষণগুলো আমি এক এক করে বলি। প্রথম কথা হচ্ছে পিরিয়ড বা মাসিকের সময় তীব্র ব্যথা করছে, প্রচণ্ড ব্যথা করছে।
আবার কিছু ক্ষেত্রে দেখা যাবে যে শুধু মাসিকের সময় না, মাঝে মধ্যেই দেখা যাচ্ছে ভারী কোনো কাজ করলে তলপেটের দিকে ব্যথা করছে এবং ধরে আছে ব্যথাটা, তখন তৎক্ষণাৎ আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে বিনাইন সিস্ট যেগুলো, মানে যেগুলোতে ম্যালিগনেন্সির চান্স থাকে না, বিনাইন সিস্ট ইয়ং অ্যাডাল্টদের ক্ষেত্রে এই সিস্টগুলো ম্যালিগন্যান্ট বা ক্যান্সার হয় না, তবে যেমন ডারময়েড সিস্ট, চকলেট সিস্টের মতন এগুলো ব্যথা তৈরি করে, অর্থাৎ তখন আপনাকে কিন্তু ওষুধ নিতে হবে, মেডিসিন খেতে হবে, কারণ এই চকলেট সিস্ট এগুলো কিছু হরমোনাল চেঞ্জ করে, যার জন্য আপনার কিন্তু প্রেগনেন্সি আসতে সমস্যা হবে। নেক্সট বলবো আমি কিছু সিরিয়াস সিমটম, সেটা হচ্ছে আপনার ওজন কমে যাচ্ছে আর তার সাথে আপনি লক্ষ্য করছেন যে পেটটা হঠাৎ করে যেন দিন দিন ফুলে যাচ্ছে, পেটটা বড় হয়ে যাচ্ছে, পেটটা ভারী ভারী লাগছে। যখনই এটা বুঝতে পারবেন যে আপনার মনে হচ্ছে যে পেটটা হঠাৎ করে ফুলে গেছে, ভারী ভারী লাগছে, এরকম ছিল না আগে, তৎক্ষণাৎ আপনাকে পেটের ছবি বা ইউএসজি করতে হবে এবং ডক্টরের পরামর্শ নিতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ক্যান্সার বা যেগুলো ম্যালিগন্যান্ট সিস্ট থাকে সেগুলো এই লক্ষণ প্রকাশ করে। তাহলে এটা আপনাকে শুধু খেয়াল রাখতে হবে। আর আপনার কোনো সিস্ট হলে যেটা আপনার অপারেশনের প্রয়োজন সেটা অপারেশন করে নিতে হবে এবং সেখান থেকেই বায়োপসি করে জানা যাবে যে এটা কোনো খারাপ কিছু রয়েছে কিনা। এবার আসছি লাস্ট প্রশ্নে, OVARIAN CYST থাকলে বাচ্চা নিতে কোনো সমস্যা হয় কিনা। OVARIAN CYST সব ক্ষেত্রে বাচ্চা নিতে সমস্যা করে না, তবে পিসিওডি, চকলেট সিস্ট এগুলো কিন্তু বাচ্চা আসতে বাধা দেয়, কারণ এগুলো কিছু হরমোনাল এফেক্ট করে বডির ওপরে, যার জন্য আপনার বাচ্চা আসতে সমস্যা হবে। পিসিওডিতে অবশ্যই ওষুধের দ্বারাই ঠিক হবে, কিন্তু আপনাকে ট্রিটমেন্ট নিতে হবে এবং না নিলে বাচ্চা আসতে সমস্যা হবে। বা চকলেট সিস্ট, এক্ষেত্রে আপনাকে সার্জারি করে নিতে হতে পারে, না হলে আপনার বাচ্চা আসতে সমস্যা হতে পারে। এবারে বলি যে মহিলাদের শরীরে দুটো ওভারি থাকে, একটা বাঁদিকে একটা ডান দিকে। তো সেখান থেকেই ওভারি থেকে ওভাম বেরিয়ে সেটা টিউবের মাধ্যমে গিয়ে ইউটেরাইন ক্যাভিটিতে বাচ্চা হয়। অর্থাৎ ওভাম বেরোতে কোনোভাবেই অসুবিধা হয় না যদি একটা ওভারিতে আমার সমস্যা থাকে, কিন্তু অনেক সময় দুটো ওভারিতে সমস্যা থাকে, তখন সেক্ষেত্রে বাচ্চা আসতে একটু সমস্যা হতে পারে। তাছাড়া অপারেশন করলে, ওভারিতে অপারেশন করলে বাচ্চা আসতে কিন্তু সমস্যা হয় না। অনেক সিস্ট দেখা গেছে যেটা বাচ্চা আসছে এবং সিস্টের মতন রয়েছে এবং এর জন্য সার্জারিও করেনি, পিসিওডি, পিসিওডি তো সার্জারি করতেই লাগে না, সেক্ষেত্রে আপনার অনায়াসে বাচ্চা হচ্ছে যদি আপনি ট্রিটমেন্ট নেন, এর জন্য সার্জারি করতে লাগছে না, এর জন্য ওষুধ খেতে লাগছে। তো সিস্টের ওপর ডিপেন্ড করছে যে আপনার অপারেশন করতে হবে কি না বা না করলেও হবে কি না। বাচ্চা আসাটাও ঠিক তেমন। তবে মেনলি ওভারিয়ান সিস্টে বাচ্চা আসতে অসুবিধা হয় না, আনলেস অর আনটিল সেটা পিসিওডি থাকছে। আর বড় সিস্ট থাকলে তো আপনাকে অপারেশন করতেই হবে, তা না হলে আপনার বাচ্চা আসতে কেন, হরমোনাল চেঞ্জের জন্য আপনার বাচ্চা আসতে অসুবিধা হবে। আর এবার বলি সার্জারি বা চিকিৎসা। চিকিৎসা হচ্ছে মেডিসিন, যেটা হরমোনাল চেঞ্জটাকে ঠিক করবে, যেমন পিসিওডিতে, চকোলেট সিস্টে। এছাড়া অপারেশন বা সার্জারি, যেটা ডারময়েড সিস্টে লাগছে, এন্ডোমেট্রিওমা এই সিস্টে লাগছে। এই সার্জারি সামান্য সার্জারি, এটাকে সিস্টেকটমি বলে, ল্যাপারোস্কোপিক মানে ফুটো করে শুধু সিস্টটাকে বের করে নেওয়া, যেই অর্গানটা, অর্গানটার কোনো ড্যামেজ হয় না, শুধু সিস্টটাকে বের করে নিয়ে আসা। এর জন্য কিন্তু আদার্স অর্গানে কোনো রকমের এফেক্ট হয় না, অর্থাৎ সার্জারি করতে গেলে ভয়ের কোনো কারণ আপনার নেই। আপনার এক পাশের ওভারিতে সমস্যা হলে আর এক পাশের ওভারি দিয়েও কিন্তু আপনার ওভাম বেরোতে পারে এবং আপনি কনসিভ করতে পারেন। OVARIAN CYST এই কথাটা শুনেই প্রথমেই ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। তবে মাথায় রাখতে হবে যে ম্যালিগন্যান্সির যে লক্ষণ আমি বলেছি, যে হঠাৎ করে ওয়েট কমে যাচ্ছে, পেট ভার ভার লাগছে, তৎক্ষণাৎ আপনাকে একটা ইউএসজি করতে হবে। আলট্রাসোনোগ্রাফি অফ লোয়ার অ্যাবডোমেন, এটা করলে আপনি ধরা পড়বে যে আপনার কোথায় সিস্ট আছে এবং কী ধরনের সিস্ট রয়েছে। আর একটা ভুল ধারণার কথা আমি এখানে বলে দিই, ভাবে কনসিভ তো আমি করে নিলাম, যদি আমার ওভারিতে সিস্ট থাকে, আমি কনসিভ করলাম ঠিকই, ধরুন ডারময়েড সিস্ট, চকলেট সিস্ট বা টেরাটোমা, অন্য কোনো সিস্ট, আমি কনসিভ তো করলাম, কিন্তু বাচ্চা বড় হতে গেলে তখন সিস্টের জন্য সেটা বাধা হবে না তো, বাচ্চার কোনো সমস্যা হবে না তো? এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা। এই কারণে, কারণ বাচ্চাটা তো আপনার ওভারিতে হচ্ছে না, বাচ্চা হচ্ছে ইউটেরাইন ক্যাভিটিতে, ইউটেরাসের মধ্যে। ওভারি থেকে শুধু ওভামটা বেরোচ্ছে, সেটা টিউবের মাধ্যমে গিয়ে ইউটেরাইন ক্যাভিটির মধ্যে বাচ্চা বড় হচ্ছে। ইভেন অনেক সময় ইউটেরাসে যদি ফাইব্রয়েড থাকে বা ওটাও একটা সিস্টের মতন বা ছোট টিউমারের মতন, সেক্ষেত্রেও কিন্তু দেখা গেছে সেখানেও বাচ্চা বড় হয়ে যাচ্ছে দিব্যি। অতএব এই, এই চিন্তাভাবনা ওভারিয়ান সিস্টের ক্ষেত্রে তো অ্যাটলিস্ট করার কোনোভাবেই দরকার নেই। আমি অন্য ভিডিওতে পিসিওডি নিয়ে ডিটেলসে ডিসকাস করব। আজকের মতন এই পর্যন্তই শেষ করছি, অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।